৮ দফা দাবি, ৮ দফা দাবি।
ঐক্যই শক্তি, ঐক্যই মুক্তি, ঐক্যই শক্তি, ঐক্যই মুক্তি।
৮ দফা দাবি, ৮ দফা দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
৮ দফা দাবি, ৮ দফা দাবি।
ঐক্যই শক্তি,
ঐক্যই মুক্তি,
ঐক্যই মুক্তি,
ঐক্যই শক্তি।
৮ দফা দাবি, ৮ দফা দাবি।
মানতে হবে, মানতে হবে। ৮ দফা দাবি, ৮ দফা দাবি। ঐক্যই মুক্তি,
ঐক্যই মুক্তি,
ঐক্যই শক্তি।
আজকের মানববন্ধন
সফল হোক, সফল হোক। আজকের মানববন্ধন।
ঐক্যই শক্তি,
ঐক্যই মুক্তি, ঐক্যই শক্তি।
৮ দফা দাবি, ৮ দফা দাবি।
মানতে হবে, মানতে হবে।
বলে রাখি, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমাদের যে বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি ওয়েলফেয়ার সোসাইটি আছে, তারই রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে আজকে মানববন্ধন র্যালি। এই যে যদি ভালোভাবে দেখেন, মানববন্ধন র্যালি অনুষ্ঠান কর্মসূচি পালিত হচ্ছে।
ঐক্যই শক্তি, ঐক্যই মুক্তি, ঐক্যই মুক্তি।
এবং উপস্থিত আছেন সাভার জেলার নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বালিয়াকান্দি, গোয়ালন্দ ও পাংশা উপজেলার সকল নেতৃ সদস্যবৃন্দ। সবার প্রতি আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐক্যই শক্তি, ঐক্যই মুক্তি। বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট আমাদের সবার শান্তির জোট হয়ে উঠবে ইনশাল্লাহ।
হলে আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের সফলভাবে কাজ চলে যাচ্ছে। আর এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মোহাম্মদ কামাল হোসেন ইতি, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট ওয়েলফেয়ার সোসাইটি, আব্দুল কুদ্দুস বাবু, সহসভাপতি, রাজবাড়ী আর প্রেস ক্লাব, সাখাওয়াত হোসেন বিপ্লব, সহসভাপতি, কেন্দ্রীয় কমিটি এবং জয়েন্ট সেক্রেটারি, রাজবাড়ী জেলা পরিবেশ সমিতি আহাদ মোল্লা সাহেব, আর নবনির্মিত এখানে রাজবাড়ী যে জেলার সভাপতি এহসানুদ্দিন টুটুল সাহেব এবং সাধারণ সম্পাদক আছেন মিলন মণ্ডল।
চেয়ে নিচ্ছি। আজকে উপস্থিত মঞ্চে রাজবাড়ীর ব্যবসায়ী সমিতির সকল নেতৃবৃন্দ এবং রাজবাড়ী, পাংশা, বালিয়াকান্দি যারা এখানে আছেন, সবাইকে আমি আমার অন্তর থেকে আপনাদের জানাই অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে যারা এই আয়োজন করছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে সুন্দর একটা আয়োজনের জন্য। আপনারা যদি এইভাবে এগিয়ে যান, একসময় বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট সারা বাংলাদেশের বৃহত্তম একটা সংগঠন হবে এবং আমরা কেন্দ্রীয় কমিটির থেকে অনেকটা এগিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতায়। তাই আমি বলবো, আপনারা আরও ভালোভাবে, অ্যাক্টিভভাবে আপনারা একটু কাজ করেন। যারা